রাজকীয় পোশাক পরে আসতাম, হয়তো আমার ভিতরে অহংকার আসতো যখন তারা আমাকে যে অভিবাদন দিত, স্বাগত জানাতো। আমি খ্রিস্টানদের স্বাগতের জন্য আসি নাই, আমি খ্রিস্টানদের মারহাবা welcome পাওয়ার জন্য আসি নাই, আমি এসেছি আল্লাহর দ্বীনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে এখানে কি শিক্ষা? মুসলমানরা এইভাবেই পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। আবু উবাইদার সাথে এই কথা যখন, যে কথা কাটাকাটি এগুলো যখন শুনছে, তখন খ্রিস্টানেরা আশ্চর্য হয়ে গেছে। ওই মুহূর্তে যে হাজার হাজার খ্রিস্টানেরা ইসলাম গ্রহণ করেছে, বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিজয় দিবে, যে কিভাবে দিবে জানে কে? আল্লাহ। এজন্য আজকের এই উপমহাদেশে আমি আপনাদের সামনে যেটা আমার মতামত বা আমার কথা আমি বলি, যা এক একজনের এক এক ধরনের চিন্তা দ্বারা ভিন্ন হতে পারে। সামনে যদি গজওয়ায়ে হিন্দ যদি হয়, বর্তমান হিন্দুস্তানের সাথে আমাদের বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক, যেখানে মুসলমানরা থাকে, মুসলমানদের ভিতরে অনেক দল আছে, অনেক গ্রুপ আছে, অনেক বিভক্ত আছে, সেটা রাজনৈতিক হোক হোক সামাজিক হোক বা বিভিন্নভাবে হোক, ধর্মীয় হোক বা বিভিন্নভাবে অনেকভাবে পার্থক্য আছে মুসলমানরা। তবে একটা বিষয় লক্ষ্য করবেন, একটা বিষয় লক্ষ্য করবেন, একটা পয়েন্ট, যে এই উপমহাদেশে, শুধু বাংলাদেশের কথা না, এই উপমহাদেশে যে হিন্দুরা, বর্তমানে যে হিন্দুস্তান আছে, এরা শুধুমাত্র একটা পক্ষের সাথে, একটা গ্রুপের সাথে, একটা দলের সাথে সব সময় তারা বিরোধিতা করে। কিন্তু উপমহাদেশের যত দেশ আছে, যত রাজনৈতিক দল আছে, যত ধর্মীয় দল আছে, এদেরকে কিন্তু বিভিন্ন খাদ্য দিয়ে বা রসদ দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে এদেরকে নিজেদের পক্ষে নিজেদের মতো গুণগান গাওয়াইতে পারে। শুধুমাত্র একটা গ্রুপকে পারে না, একটা দলকে পারে না। আর সে কারণে ওই দলের বিরুদ্ধে যাদেরকে খাওয়াইতে পারে তাদেরকেও লেলিয়ে দেয়, আর এরাও কিন্তু সবসময় বিরোধিতা করে। আছে না নাই? এজন্য সতর্ক করতে হবে। তবে আমিও মনে করি ব্যক্তিগতভাবে, হয়তো হিন্দুস্তানে যখন গাজওয়াই হিন্দ যদি শুরু হয়, তাহলে ওই দলের মুজাহিদরা এই একদিন জিহাদ করতে করতে মারা যাবে, এবং জিহাদ করতে করতে ওই দলের ভিতর থেকে যারা মুজাহিদ, যারা বের হবে, তারাই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হবে, এবং ওই দলের ভিতর থেকে এই হিন্দুস্তানে গাজওয়ায়ে হিন্দে তারাই বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত।